হবে না, রাখো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা বাটি এবং ছোট্ট একটা চামচ। আমি বলে দিই, এখানে কিন্তু আপনার যে বাটিটা দেখছেন এটা কিন্তু রূপার, আর এখানে যে স্পুনটা আপনারা দেখছেন সেটা কিন্তু হচ্ছে স্বর্ণের। আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে আপু প্লিজ প্লিজ ছোট বাবুদের জন্য স্বর্ণের বাটি তারপর চামচ দেখাও বা রূপার বাটি চামচ দেখাও। সো আমি অনেকবার ট্রাই করেছি স্বর্ণের বাটিটা ম্যানেজ করতে না পারলেও রূপার বাটি এবং হচ্ছে স্বর্ণের চামচটা আমি ম্যানেজ করতে পেরেছি। সো আমার মনে হলো যে আমাদের দর্শকদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দেই। সো আজকে আমি চলে এসেছি হীরামণি জুয়েলার্সে, আর আজকে আপনাদেরকে দেখাবো রূপার বাটি এবং স্বর্ণের চামচের জন্য আপনাদের কতটুকু স্বর্ণ বা রূপা লাগছে, এগুলোর বাজেটটা কেমন হচ্ছে এবং কোথা থেকে কিনবেন ডিরেক্টলি সবই কিন্তু জানবেন।
আচ্ছা, আমি ফোন দিয়ে আপনাকে জানাবো। আপনার লাস্টের নাম্বারটা জানি কত?
সো ভিডিওর একদম শেষ পর্যন্ত ওয়েট করতে হবে, কেননা সেখানে আমি এই শপের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিব।
পাথরগুলো ফেলে দিতে।
সো শুরুতেই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বর্তমান স্বর্ণ এবং রূপার বাজার
আরো দুইটা পাথর,
আমি চলে যাই, আমি
দরটা, ঠিক
পাথরটা
টাকাটা দেই, আপনি
আছে?
দিয়ে দাও, পাথরটা দিয়ে দাও।
তো আমি আপনাদেরকে এখানে
এই যে
আরো দুইটা, দুইটা আছে ওদের কাছে।
দেখিয়ে দিচ্ছি যে বর্তমান বাংলাদেশ জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী বর্তমানে স্বর্ণের বাজার দরটা
ওদের কাছে, ওর হাতে আছে।
মামি এটা দিয়ে দাও।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে 22 ক্যারেট স্বর্ণের বর্তমান মূল্য কিন্তু হচ্ছে 50,155 টাকা প্রতি ভরিতে।
চাচুকে দিয়ে দাও। আরেকটা
আর এখানে কিন্তু 21 ক্যারেট স্বর্ণের যে বাজার দরটা সেটা কিন্তু হচ্ছে 47,822 টাকা।
না, কয়টা আছে তোমার হাতে? কয়টা? ঠিক আছে, ওই যে উপরে।
আর 18 ক্যারেট স্বর্ণের বাজার দর হচ্ছে 42,806 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি গ্রাম স্বর্ণের মূল্য পড়ছে 27,585 টাকা। আর যেটা হচ্ছে রূপা প্রতি গ্রাম, এটা তো আপনার ভরি হবে, রাইট?
হ্যাঁ, বড়ি হবে।
আচ্ছা, সেটা হচ্ছে 1049 টাকা। আর ভাইয়া একটু আমাকে বলে দেন যে বর্তমানে আপনারা স্বর্ণের আর কি পার ভরিতে মজুরি কত করে নিচ্ছেন আপনারা?
আমরা পার ভরিতে মজুরি নিচ্ছি গোল্ডের হলো 3000 টাকা।
2000, 2500, 2500।
2000 টাকা আর 2500। আর রূপার আর কি এটা কিভাবে আপনারা হিসাব করেন
রোববার
পার ভরি 300।
মজুরিটা?
মেকিং নাই।
না, যদি বাটি বা অন্য কিছু করতে চায় সেক্ষেত্রে কিছু মেকিং আছে, সেটা হলো পার ভরিতে 300।
ওটা কোনো মেকিং লাগবে না। আচ্ছা, সেটা হচ্ছে আপনারা যখন করতে আসবে তখন আপনারা বলতে পারবেন।
তখন হ্যাঁ,
আচ্ছা, ওকে। সো দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিই, ফার্স্টে স্বর্ণের চামচটাই দেখাই, কারণ এটা চাহিদাটা কিন্তু অনেক বেশি।
এই এটা তো না, এটা তো না, এগুলো কিসের?
অনেক প্যারেন্টসরাই আর কি হবি
ছোট বড় কি?
এটা তো আংটি।
করেন, শখ করেন যে আমার বেবিকে আমি স্বর্ণের চামচ দিয়ে খাওয়াবো। সো ফার্স্টে ভাইয়ের কাছ থেকে স্বর্ণের ব্যাপারটাতে জেনে নিই। এখানে খুব সুন্দর নাইস একটা স্বর্ণের স্পুন কিন্তু আছে।
তো অন্য জুয়েলার্স
সো ভাইয়ার কাছে জানতে চাইবো, ভাইয়া একটা স্বর্ণের চামচ যদি বাবুকে খাওয়ানোর জন্য করতে চাই সর্বনিম্ন কতটুকু স্বর্ণ লাগবে?
সব জায়গায় যাইতে হয়। এই নাই, আমার একটা নতুন রিসিপ্টটা দিবেন?
রিসিপ্টটা কই?
সর্বনিম্ন 5 আনা হলে যথেষ্ট।
রিসিপ্টটা তো বাসায়
একদম পাঁচ আনা, এর নিচে আর হবেই না,
5 আনা, এর নিচে হবে না, হলে ওটা দিয়ে খাওয়ানোর মতো
বাসায় রেখে আসছেন? তাহলে আমি একটা কার্ডে রেখে দিই,
খাওয়ানোর মতো ক্যাপাসিটি থাকবে
ক্যাপাসিটি থাকবে না।
পরে কার্ডটা সাথে করে নিয়ে আসলে ওইটাতে খুলে দিই।
না, বেশি ছোট হয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনি এখানে আমরা যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি এখানে কতটুকু স্বর্ণ আছে?
এটা আছে 7.5 আনা।
7.5 আনা। সো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে একটা 5 আনার নিচে
ওখানে লেখা আছে না
আপনি দেখেন এন্ট্রি করা আছে, আপনি
কিন্তু আপনারা যদি কম করেও করতে চান আপনাদের 5 আনা স্বর্ণ লাগবে।
খাতায় কি নাম লেখা আছে?
আর এর উপরে তো আপনারা ইচ্ছা মতো যে যত স্বর্ণ বাড়াবেন চামচটা ঠিক ততটাই সুন্দর হবে।
হাফিজুর রহমান, নাহলে আমি
সুন্দর।
তো এখানে ভাই আমরা যে চামচটা দেখছি এটা কোন স্বর্ণটা আছে?
এটা 21 21 ক্যারেট।
21 ক্যারেটটা আছে। সো এটা আপনার রেটটা কত পড়ছে মজুরি সহ?
এটা পড়তেছে যেহেতু 7.5 আনা আছে, মজুরি সহ 24 থেকে 25 হাজার টাকার মতো
24 থেকে 25 হাজার। এটা কিন্তু 21 ক্যারেট স্বর্ণ হয়, আর যেটার বাজার দর বর্তমানে 47,822 টাকা।
আনুমানিক
ঠিক আছে, ওকে, আমরা কিন্তু স্বর্ণের চামচটা দেখলাম। দর্শক, এটা আপনারা বানাতে চাইলে একটুকু ওজনেই পারবেন, আর কম পক্ষে যারা বানাতে চান তারা 5 আনা, আর যারা আরো বেশি করতে পারবেন তাদের চামচটা আরো বেশি সুন্দর হবে।
করতে পারে, সুন্দর হবে।
আপনারা যে যেমনটা চান ভাইয়ারা কিন্তু তৈরি করে দিতে পারবে। ওকে, এরপরে আমরা রূপার বাটিটা দেখে নিই। এখানে যে বাটিটা, এটা কিন্তু একটা ছোট বাবুকে খাওয়ানোর জন্য পারফেক্ট একটা বাটি আমি বলবো, এবং এটা খুব হেভিও, এটার নকশাটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের জন্য যেটা বলতে চাই যে আপনারা যদি নিজস্ব কোনো ডিজাইনও ভাইয়াদেরকে দিয়ে তৈরি করাতে চান, সেটাও কিন্তু ভাইয়াদেরকে দেখালে তারা বানিয়ে দিতে পারবে। সো ভাইয়া, আপনার কাছে বলতে চাইবো যে রূপার একটা বাটি যদি কেউ তৈরি করতে চায় বাচ্চাকে খাওয়ানোর জন্য, সর্বনিম্ন কতটুকু আর কি রূপা লাগবে?
সর্বনিম্ন 2 ভরি থেকে শুরু।
সর্বনিম্ন 2 ভরি, এর কমে আর হচ্ছে না বাটিটা।
হুম, না না, এর কমে হলে একদম ছোট হয়ে যাবে, বেশি ছোট হয়ে যাবে।
আর এখানে ডিসপ্লেতে একদম বেশি ছোট হয়ে যাবে। ডিসপ্লেতে যে বাটিটা দেখছি, এখানে কতটুকু রূপা আছে?
এটা আছে 3.5 ভরি।
3.5 ভরির মতো। তাহলে এটার আপনারা মজুরি সব বাজেটটা কত ধরছেন?
এটা 4500 টাকার মতন পড়বে।
4500। দর্শক, এই রূপা, এটা তো চান্দি রূপাটা, রাইট ভাইয়া?
চান্দি রূপা, চান্দি রূপা
যেটার বাজার দর কিন্তু 1049 টাকা। ঠিক আছে, সো এটার হচ্ছে এখানে ভাইয়া ওজনটা বলে দিল এবং বাজেটটা বলে দিল।
1049 টাকা।
আমরা আনুমানিক ধারণা আপনাদেরকে দিলাম, আপনারা কমপক্ষে 2 ভরি, এর উপর আপনারা যে যতটা আর কি রূপা দিয়ে বানাতে চান বাটিটা কিন্তু অত সুন্দর এবং অত সুন্দর করে নকশা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। Not only বাটি, আপনারা যদি নিজস্ব ইউজের জন্য প্লেটও তৈরি করতে চান রূপার, সেটাও কিন্তু যে কোনো কিছু তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জিনিস তৈরি করা যাবে।
জাস্ট ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিতে হবে।
কন্ট্যাক্ট করবে। আর যদি কেউ গোল্ডের বাটি তৈরি করতে চায়, সেক্ষেত্রে সে যদি গোল্ডের পরিমাণটা বেশি দেয়, সেক্ষেত্রে গোল্ডের বাটিটা তৈরি করে দেওয়া যাবে
আচ্ছা, একটু তাহলে ভাইয়ের কাছ থেকে ধারণা নেই যে গোল্ডের যদি একটা বাটি বানাতে চায় ছোট বাবুর জন্য, তাহলে সর্বনিম্ন কতটুকু স্বর্ণ লাগবে?
ছোট বাবুর জন্য। সর্বনিম্ন 1.5 ভরি থেকে।
1.5 ভরি হলে কি এরকম সাইজ হবে নাকি একটু ছোট হবে?
হ্যাঁ, না, আরো ছোট হবে, একদম ছোট
আচ্ছা, মানে 1.5 ভরি থেকে শুরু করা যাবে, এরপরে যে যতটা বাড়াতে চায় পারা যাবে।
পারা। হুম,
সো দর্শক, বুঝতেই পারছেন যে স্বর্ণ রূপা দুইটারই ধারণা দিলাম এবং আমাদের কাছে যেটা ছিল সেটার কালেকশনও দেখিয়ে দিলাম। I hope এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, যারা শখ করছিলেন যে আপনাদের বেবিকে স্বর্ণ বা রূপার চামচ বা বাটি দিয়ে আপনারা বাচ্চাকে খাওয়াবেন, তো এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এছাড়াও আমি ভাইয়াদের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিব, যাতে আপনাদের যদি মানে ছোট বা বড় সাইজের বানানোর ইচ্ছা থাকে, চাহিদা অনুযায়ী আপনারা অর্ডার করে নিতে পারেন। অ্যাড্রেসটা দেখে নিব। দর্শক, এটা হচ্ছে হীরামণি জুয়েলার্স 2। এখানে কিন্তু হচ্ছে 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট অথবা ডায়মন্ডেরও কিন্তু জুয়েলারি আইটেম এখানে পাওয়া যায়। আর অ্যাড্রেসটা হবে আপনার 90 এলকে প্লাজা, শপ নং 102, 104, গ্রাউন্ড ফ্লোর। আর এটা কিন্তু হচ্ছে দক্ষিণখান বাজার, উত্তরা, ঢাকা 1230। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটা, 01819826203, আর একটা হচ্ছে 01954800411। এই নাম্বারগুলোর মধ্যে বাংলা লিঙ্কে বোধহয় আপনার ইমো আছে আপনাদের, না? হ্যাঁ, বাংলা লিঙ্কটাতে কিন্তু রবিতেও আছে।
হ্যাঁ, বাংলা লিঙ্ক, এয়ারটেল দুটাতেই ইমো আছে, রবিতে। হ্যাঁ, রবি।
আচ্ছা, এই দুটোতে ইমো আছে। আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য বা প্রোডাক্ট অর্ডার করতে সেখানেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডিরেক্টলি ফোন দিতে পারেন, নতুবা ডিরেক্টলি শপে চলে আসতে পারেন। সো দর্শক, এই এক্সক্লুসিভ এবং এত ডিমান্ডেবল কালেকশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করতে হবে।
ভিডিওতে সম্পর্কে যদি কিছু বলার থাকে, কিছু জানতে চান, কিছু বলতে চান, কমেন্টস করে ফেলতে পারেন। আর স্পেশালি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে কিন্তু একদমই ভুললে চলবে না। ধন্যবাদ সবাইকে।